আমি অত্যন্ত কৃতজ্ঞ আজকে এই অনুষ্ঠানে দু একটি কথা আমার মন থেকে বলতে পারবো এই বিশ্বাসের জন্য, কারণ আমাদের উপজেলা নির্বাহী অফিসার স্যার আজকে উপস্থিত হয়েছেন এবং প্রতিটি স্টল এত সুন্দরভাবে স্যার পরিদর্শন করেছেন যাতে করে আমার প্রত্যেকটা শিক্ষার্থী এমনভাবে অনুপ্রাণিত হয়েছে যেন আমি আবেগে আপ্লুত হয়ে যাচ্ছিলাম। আমি একথাই বলবো, আমার চাকরি প্রায় শেষ পর্যায়ে, আমার শিক্ষকতা জীবন আটত্রিশ বছর চলমান, আর দুই বছর আমার চাকরি আছে। এই শেষ সময়ে এসে প্রতিটি কার্যক্রমে আমি যখন যে প্রতিষ্ঠানে ছিলাম আমি চেষ্টা করেছি আমাদের আমার সহকর্মীদের নিয়ে যেন একটি নতুন কিছু শুরু করা যায়। এ ব্যাপারে আমি কৃতজ্ঞতা জানাই SEBA কে। প্রথম যখন অনলাইন দেয়ালিকার কথা বলা হয়েছিল, অগ্রণী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই করোনাকালীন সময়ে অনলাইনে দেয়াল পত্রিকায় অংশগ্রহণ করেছিল এবং উপজেলায় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছিল। এরই ধারাবাহিকতায় বিজ্ঞান ক্লাব আমরা প্রতিষ্ঠা করেছি। সেই বিজ্ঞান ক্লাবের নামকরণের ব্যাপারেও আমাদের একটি ছোট্ট একটি ইতিহাস আছে। ইতিহাসটি হচ্ছে এই যে আমরা কখনোই মরণোত্তর সম্মানে বিশ্বাসী নই। আমরা প্রথমে যখন বিজ্ঞান ক্লাব শুরু করেছিলাম তখনও আমরা একজন জীবন্ত কিংবদন্তির নামে বিজ্ঞান ক্লাব শুরু করেছিলাম। এরপরে যখন আমরা লক্ষ্য করলাম যে আমাদের বিভাগেই একজন জীবন্ত কিংবদন্তি আছেন, যিনি বিজ্ঞানী হিসাবে আমাদের দেশে অনেক ভালো ভূমিকা রেখেছেন এবং আমাদের দেশকে বিশ্বের দরবারে সুনাম অর্জন করিয়েছেন, সেই ডক্টর আবেদ চৌধুরী, মৌলভীবাজারের বাসিন্দা, এখন উনি বিদেশে অবস্থান করেন। ওনার নামকরণের মাধ্যমে আমরা এই আবেদ চৌধুরী বিজ্ঞান ক্লাব আমরা প্রতিষ্ঠা করি। এই বিজ্ঞান ক্লাব প্রতিষ্ঠার মাধ্যমে আমরা গণিত অলিম্পিয়াড থেকে শুরু করে অনেক অনুষ্ঠানে আমরা SEBA র মাধ্যমে যেতে পেরেছি। এরই মাধ্যমে যে অভিজ্ঞতা এবং দক্ষতা আমাদের শিক্ষার্থীরা অর্জন করেছে, অনেকেই জাতীয় পর্যায় পর্যন্ত যাওয়ার সুযোগ পেয়েছে। আমাদের মনে আছে, আমরা যে আজকে স্কাউট তালি বাজালাম, স্কাউটের এক শিক্ষার্থী দুই হাজার একুশ সালে প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পেয়েছিল অগ্রণী উচ্চ বিদ্যালয় থেকে। দুই হাজার দুই হাজার বিশ সালে সারা বাংলাদেশে জাতীয় স্বর্ণ কিশোরী প্রতিযোগিতায় অগ্রণী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী জান্নাতুল ফেরদৌসী সোনালী, সে রানার্স আপ হয়েছিল জাতীয় পর্যায়ে। এরই ধারাবাহিকতায় উপস্থাপন প্রতিযোগিতায় জেলা জেলা থেকে বিভাগ, বিভাগ থেকে জাতীয় পর্যায় পর্যন্ত গিয়েছিল আমাদের মাহবুবুল আলম নাবিল, আমাদের সাবেক শিক্ষার্থী।
গত বৎসরের আগের বছর চব্বিশের ফলাফল অনুযায়ী সিলেট বিভাগে এসএসসি পরীক্ষার মোট নম্বর অনুযায়ী মেধা তালিকায় পঞ্চম স্থান অধিকার করেছিল এই বিদ্যালয়ের শিক্ষার্থী। অতএব এই অর্জনের পেছনে SEBA র অবদান অনেক। আজকের এই অনুষ্ঠানটাও আমরা নতুনভাবে শুরু করে করেছি। আমি আমাদের ইউনো স্যারের জ্ঞাতার্থে এটাই বলছি যে অগ্রণী উচ্চ বিদ্যালয় থেকেই আমরা আবার শুরু করলাম শিক্ষা মেলা, যেখানে থাকবে বিজ্ঞান, গণিত সহ সাহিত্য, সংস্কৃতি, আইসিটি, স্বাস্থ্য এবং পরিবেশ। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করে মূল্যবান সময় নষ্ট করতে চাই না। আমি শুধু এক কথাই বলবো, স্যার আপনারা যদি দয়া করে মাঝে মাঝে আমাদেরকে একটু সময় দেন, আমরা আরও উৎসাহিত হব এবং আরও এগিয়ে নেওয়া নিয়ে যাওয়ার চেষ্টা করব। পথ যদি আমি হোক, যে যে কেউ হোক, পথ যদি তৈরি তৈরি করে দিয়ে যায়, তাহলে ঠিকই আমাদের পরের প্রজন্ম শুধু সেই পথে হাঁটবে এবং অগ্রণী উচ্চ বিদ্যালয় তথা অগ্রণী পরিবারকে এগিয়ে নিয়ে যাবে। সবাইকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, স্যারের প্রতি জানাই কৃতজ্ঞতা। ভালো থাকবেন স্যার, ধন্যবাদ, ধন্যবাদ এবং ধন্যবাদ।